খেজুর পাতা ফোর নকশি কাঁথাগুলোর জন্য অনেকেই ইনবক্সে নক দিচ্ছিলেন। তো আজকের ভিডিওতে যে খেজুর পাতা ফোর নকশি কাঁথাগুলো দেখতে পাবেন, এগুলো মাত্র ১৬৫০ টাকায় অর্ডার করতে পারবেন। যে কালার কম্বিনেশনে দেখাচ্ছি এখান থেকে সিলেক্ট করার চেষ্টা করবেন, যাতে আপনাদের অর্ডারের চাপ আসলেও আমরা স্ক্রিনশট দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারি। এই কাঁথাগুলোর সাইজ হবে প্রায় 7 বাই 6 ফিটের চেয়ে সামান্য একটু বেশি। আর কাঁথার কালার কম্বিনেশন তো দেখতে পাচ্ছেন, ভিডিওতে চারটি কালার কম্বিনেশন দেখাচ্ছি। এখান থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট সহ মেসেজ করবেন। এই কাঁথাগুলোতে দুই লেয়ার কাপড় থাকবে, উপরে এবং নিচে দুই পার্টে কাজ করা আছে, সুতার সাথে ম্যাচিং করে সাইডে লেস করে দেওয়া আছে। এই কাঁথাগুলো আমাদের দেশের ওয়েদার অনুযায়ী যথেষ্ট পরিমাণ আরামদায়ক হবে, খুবই নরম পাতলা কাঁথা এগুলো। আমাদের দেশে যেহেতু সারা বছরই ম্যাক্সিমাম টাইম গরম থাকে, তাই নরম পাতলা কাঁথাই উপযুক্ত রাতের দিকে ব্যবহারের জন্য। এই ধরনের নকশি কাঁথাগুলো যেহেতু মিড বাজেটের মধ্যে, তাই প্রথম দুই এক ওয়াশে হালকা কালার বা কাপড়ের কষ যেতে পারে, এটা খুবই স্বাভাবিক। এটা নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না। দুই তিনবার রং গিয়ে কাপড়ের কষ যাওয়ার পরে রংটা পাকা হয়ে যাবে। আর এই ধরনের নকশি কাঁথাগুলো যখন রোদে দিবেন অবশ্যই উল্টা পাশ করে শুকাতে দিবেন। এছাড়াও পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, তাহলে এই ধরনের নকশি কাঁথা 10 থেকে 12 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। যারা যারা এই ধরনের নকশি কাঁথা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।